Hello everyone, welcome to back my channel. আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তবে অনেক দিন পরে। এই ব্লগটা হচ্ছে আমাদের গ্রামে যেদিন শীতলা পুজো হয়েছিল সেই দিনের। প্রায় 1 থেকে 1.5 সপ্তাহ আগে আমাদের গ্রামে শীতলা পুজো হয়েছিল, তো সেই দিনের ভিডিওটাই আজ পোস্ট করছি। তো এই ভিডিওটা আমি অনেক দিন আগেই এডিট করে রেখেছিলাম, কিন্তু শেষে যখন ভিডিওটা শুনতে যাই তো একদমই ভয়েস আসছে না। তো এতটাই বিরক্তি লেগেছিল যে এত কষ্ট করে এডিট করলাম কিন্তু শেষে ভয়েসটাই আসছে না। তাই ভেবেছিলাম এই ব্লগটার পোস্টই করব না, কিন্তু আজকে মনে হচ্ছে যে ভিডিওটার ক্লিপ যখন নিয়ে রেখেছি ব্লগটা একবার পোস্ট করেই ফেলি, তার জন্যই ভয়েস ওভার দিতে বসে পড়লাম। আর সেদিন হচ্ছে শনিবার ছিল, তো রেডি রেডি হয়ে একবার বেরিয়ে পড়েছিলাম, তারপর ঘর তুলতে যাওয়া হলো। তো এখন ঘর তোলা শেষ, এরপর হচ্ছে এদিকে মন্দিরে আরতি শুরু হবে। তো প্রথমে শীতলা মায়ের কাছে আরতি হলো, তারপর আবার কালী মায়ের কাছে হবে। তো সেদিন ঠাকুরকে খুব সুন্দরই লাগছিল, ঠাকুরকে সুন্দর শাড়ি পরিয়ে মালা দিয়ে সাজানো হয়েছে। তো রোজই ঠাকুরকে সুন্দর লাগে, কিন্তু সেদিন যেন একটু বেশি সুন্দর লাগছিল। তো প্রথমে আরতি হচ্ছে এখন শীতলা মায়ের কাছে, এরপর আবার কালী মায়ের কাছে হবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো আরতি টারতি শেষ হয়ে যাওয়ার পর আমি বাড়ি গেছিলাম ডিনার করতে। তো ডিনার করে আবার এসেছি। আর আজকে ডিনারে ছিল হচ্ছে লুচি, আলুর তরকারি আর মিষ্টি। তো ডিনার করে আবার মন্দিরে এসেছি, আর এদিকে মন্দিরে আবার আরতি শুরু হয়ে গেছে, আর এদিকে সবাই বাজিও ফাটাচ্ছে। তো বাজি ফাটানো একটু দেখছিলাম, তারপর আরতি শেষ হয়ে গেলে প্রণাম করে আবার বাড়ি চলে যাব। কালকে দুপুরে আবার প্রসাদ খাওয়ানো হবে, তখন আবার আসবো। তো সেই কালকে দুপুরে প্রসাদ খাওয়ানোর ক্লিপটা আমি শেষে অ্যাটাচ করে দেবো। তো প্রসাদে ছিল খিচুড়ি আর আলুর তরকারি। তো প্রসাদটা আমি খেতে থাকি, আর তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!